বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন শেয়ার বাজারকে বলা হয় খেলার বাজার, বাজার অর্থাৎ গ্যামলিং। আর খেলা মানেই দুইটা পক্ষ থাকবে, অর্থাৎ দুইটা দল থাকবে, আর এক দল হারবে, এক দল জিতবে। এখানে বলে রাখা ভালো যে অবশ্যই যে দল দক্ষ সেই দল জিতবে, আর যে দল অদক্ষ সেই দল হারবে। এটাই চিরাচরিত নিয়ম। আপনারা জানেন নিজেকে দক্ষ করে গড়ে তুলতে আসলে শেখার কোনো বিকল্প নাই। School of D S E Money Maker দীর্ঘ আঠাশ বছরের অভিজ্ঞতায় শেখাচ্ছে কিভাবে এই খেলায় জিততে হয়। তারই কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে এই বাজারে শুধু লস নয়, লাভও হয় প্রচুর। শুনুন তাদের নিজের মুখে। বিস্তারিত জানতে আমাদের WhatsApp number zero one six three one four two nine one six নাইনে ফোন দিন।
ভাই মার্কেট তো লাস্টে যা করলো কালকে দেখলে বোঝা যাবে ভাই, মার্কেট নামে নাকি।
না, চার পাঁচ দিন বাড়ার পর একটু কমা কমিয়ে যদি বাড়ে তাহলে ভালো। কালকে যদি আবার বাড়া শুরু করে তাহলে হ্যাঁ একটু কমিয়ে বাড়া ভালো, একবারে একটানা বাড়া ভালো না।
হ্যাঁ ভালো ভালো।
ও যে কি নিলেন জানি, কি ভুলে গেলাম কি,
টোয়েন্টি পার্সেন্টের মতো, আঠারো উনিশ পার্সেন্টের মতো গোল্ডেন সন।
ও গোল্ডেন সন, আচ্ছা আচ্ছা, ও গোল্ডেন সন নিয়েছিলেন, আর বেচেন নাই?
না বেশি না, আজকে ম্যাচিউর ডেট ছিল মোটামুটি তো সতেরো আঠারো পার্সেন্টের মতো ছিলাম যখন ওই যে হোল্ডের কাছাকাছি।
ও আজকে মেসেজ মানে তিন দিনে, তিন দিনে বিশ পার্সেন্ট, তিন দিনে বিশ পার্সেন্ট,
না, তিন দিন আজকে ম্যাচিউর হয়েছে। জি জি আজকে।
ও
হ্যাঁ, তিন দিনে আঠারো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট।
ও সতেরো, তা আর কি লাগে। আচ্ছা, আর সূত্রগুলো ভালো করে খেয়াল করেন, বুঝছেন? সূত্রগুলো আবার ঝালাই করেন।
জি ভাই।
হুম।
জি। না ভাই, নিয়ম যেগুলো আপনি শিখাইছেন ওইগুলা ফললি ফলো করলে, স্টাডি করলে ধরা পড়ে, ধরা পড়েই এইটটি পার্সেন্টই ধরা পড়ে। ওগুলাই তো ধরা পড়ছে ভাই। লোভে লো তো আশি টাকায় সেল করে বাইরে এলাম। তো
ও লবেলো লবেলো কত পার্সেন্ট লাভ করলেন?
বেশি। জি, লোভে লো মানে সেল করছি, বিক্রি করছি এরকম টেন পার্সেন্ট পনেরো পার্সেন্ট এইভাবে এইভাবে বিক্রি করে বিক্রি করে বাইরেছি, আবার কিনছি।
কত পার্সেন্ট লাভ হয়েছে ওটা?
মানে আশি পর্যন্ত ছিলাম আমি, আশির পরে আর কিনি।
ও আচ্ছা, কত থেকে শুরু করছিলেন?
আমার শুরু তো চল্লিশ থেকে শুরু, পরে আবার বাহান্ন, এইভাবে
ও আচ্ছা আচ্ছা, মানে বেচা কেনা হয়েছে
বেচা কিনা হয়েছে এরকম। একটা না যায় না সবটুকু বেচা কিনা হয়েছে।
তো কি চল্লিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কি হয়েছে এবারে?
এবার এসে বিশ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এবার এসে থার্টি পার্সেন্টের মতো হয়েছে এবার এসে
থার্টি পার্সেন্টের মতো। আচ্ছা
দশ পনেরো করে দুই তিনবার হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
মনে নেই। সাত আট, জি, সাত হাজার টাকা, সাত আট হাজার টাকা প্রফিট আছে ন্যাশনাল পরিবারে। কততে কিনছি আমার মনে নাই।
ও আচ্ছা আচ্ছা,
এভারেজ
কত কতগুলো দিছেন?
দুই হাজার পাঁচশো।
ও এটা শক্ত করে ধরে রাখেন, হ্যাঁ বাড়বে। ভালো ভালো শেয়ার আছে, বিশ হাজার সবগুলোই ভালো।
হ্যাঁ,
এখন আপনার Apex spinning, Apex spinning, national polymer, বিশ হাজার, এই তো।
জি, national polymer.
আমাকে তারিখ দিবেন, কয়দিন হইলো, কয়দিনে বাড়তেছে, কয়দিনে কমতেছে, এই সব হিসেব রাখা লাগবে, নইলে পরে লাভ করা যাবে কেমনে? আর মাথায় রাখা লাগবে যে আমি মাস মাসে বিশ পার্সেন্ট লাভ করবোই, এটা মাথায় রাখা লাগবে। চিন্তা এখন মার্কেট বাড়তেছে, ঠিক আছে,
জি জি
ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you.
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, ভালো আছে স্যার, আপনার আপনার ট্রেনিং নিয়ে খুব কাজ হয়েছে স্যার, সুন্দর।
কাজ হয়েছে?
জি, এখন মানুষটা চেনা যায়, বেচা যায়, কেনা যায়,
ও আমার আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, তাইলে আমরা সরি আমি আবার খালি ভুলে যাই।
ভয় লাগে না স্যার।
আমার লভেলও কেনা হইলো, লভেলও কেনা ছিল হইলো ও
লবে করেছিলাম উনআশি টাকা,
উনআশি টাকা, বিক্রি হলেন, বিক্রি করলেন
একানব্বই পঞ্চাশ।
একানব্বই পঞ্চাশ। আর এশিয়াটিক কেনা হইলো
ওটা আপনার ষাট টাকা তিরিশ পয়সা কেনা,
ষাট টাকা, ষাট টাকা তিরিশ পয়সা, এখনো বিক্রি করেন না, আজকে বিক্রি করেন নাই।
বিক্রি করি না। হ্যাঁ, জি না, জি না,
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। তার মানে হলো আপনাকে আপনার চার দিনে চার, হ্যাঁ
ওই ষোলো পার্সেন্ট কভার করবে স্যার, এভারেজ ওই পনেরো পনেরো পার্সেন্ট কভার করবে।
মানে কয় দিনে হইলো তাহলে হিসেব করছেন?
তিন চার দিন হবে আপনার, দিন হিসাব করে ওয়ার্কিং ডে হিসাব করলে স্যার চার দিন, তিন চার দিন।
হ্যাঁ, চার দিন। এগুলা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এগুলো কিন্তু লিখে রাখবেন, কত দিনে কত পার্সেন্ট লাভ হচ্ছে, কত দিনে কত পার্সেন্ট লাভ হচ্ছে, কত তারিখে কিনলেন, কত তারিখে বিক্রি করলেন, কত লাভ হলো, কত দিনে লাভ হইলো, এই সবই, হ্যাঁ এই সবই আপনাকে ডায়েরি মেনটেন করতেই হবে।
জি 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 হুম জি জি জি
আরও যে যেভাবে ডায়েরি লেখা শিখাই দিচ্ছি তো থাকবেই, তাই না?
জি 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 জি
আচ্ছা, ভেরি গুড। তো মোটামুটি তাহলে মনস্টার শিখে ফেলছেন।
জি জি
হ্যাঁ, নিয়মগুলো মুখস্থ রাখবেন, নিয়মগুলা কি কি, নিয়মগুলা কি, এই নিয়মগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে।
জি জি
আবার বলেন দেখি,
জি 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 ওই
বেচা, বেচার নিয়মটা, বেচার নিয়মটা।
শেখাইছেন। বেচার নিয়ম ওই যে আপনার ওই ড্রিম লাইনের উপরে উঠে গেলে, ছেড়ে উঠে গেলে বেঁচে ফেলতে হবে।
আচ্ছা, বেশি উঠে গেলে আধা কেজি।
আর ডায়মন্ড লাইন, হ্যাঁ, আর ডায়মন্ড লাইনে এসে আপনার ওই ড্রিম লাইনে বাদল ঝুলা ঝুললে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
ডায়মন্ড লাইন থেকে নেমে গেলে আপনার ওই তখন ওই যে আপনার কি সুপার টেন যখন ক্রস করবে নিচের দিকে তখন বেঁচে ফেলাতে হবে, তখন ভেঙে গেল ওই মানুষটা। এই তো।
আচ্ছা, বাহ, এই তো শিখে গেছেন। এই যে এইগুলা, এগুলো মাথায় রাখতে হবে সবসময়। এগুলো কিন্তু ভুললেই, আপনি ভুলে গেলেই আপনি লস করবেন, মাথায় রাখেন।
জি
ঠিক আছে।
Hello sir.
হ্যাঁ জি, কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ, আপনার ইয়ে তো হল্টেড হয়ে গেল।
হল্টেড তো হয়েছে স্যার, বিক্রি করে দিয়েছি, মানে টেন পার্সেন্টের কাছাকাছি হয়েছে তো এই জন্য ছাড়ে দিলাম আর কি।
আজকে মানুষ কিনতে আজকে মানুষ কিনতে পারে নাই আর আপনি বেশি দিলেন।
এটা তো স্যার আছে না।
লোয়েস্টে গেল চুয়াল্লিশ টাকা তিরিশ, তা আমি তো ওই দামে কিনতে পারিনি, ক্লোজ হয়েছিল পঁয়তাল্লিশ টাকা নব্বই, এই পঁয়তাল্লিশ টাকা আশি নব্বই এরকম প্রাইসে কিনছিলাম, ক্লোজ প্রাইসে কিনছিলাম।
ও
তো সেটা যে চল্লিশ পয়সা যাচ্ছে এরকম।
ও আঠারো তারিখ, আঠারো তারিখ, আচ্ছা আচ্ছা আঠারো তারিখ।
যাক, মানে এইটাই কিনছিলাম ওই আঠারোই এপ্রিল, তারপর উনিশ তিন দিনের দিনই একটা টোয়েন্টি পার্সেন্ট ছিল, ওটা তো আমি যদি সজাগ থাকতাম, মানে অফিসের কাজে ব্যস্ত না হলে আমি
ও আমার মনে পড়ছে এবার, হ্যাঁ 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 এবার মনে পড়ছে, মনে পড়ছে আপনার।
এই চুয়ান্ন টাকা, হ্যাঁ ওইটা আমি মিস করে গেছি, যে মিসটা হওয়ার কারণে আমি বেচতে পারিনি, কমে গেছে,
হ্যাঁ হ্যাঁ আপনার বিশ পার্সেন্ট, আপনার তিন দিনে তিন দিনে বিশ পার্সেন্ট লাভ হয়ে গেছিল, তাই না?
চলে গেল। তিন দিনে বিশ পার্সেন্ট আমার, আপনার এই থিওরিতে তিন দিনে বিশ পার্সেন্ট, আর ওই থিওরিতেই কিন্তু আমার বিক্রি হয়, সেটা আমি ওই যে আমি অফিসের কাজে আমি তো একশো একশো আমি বিক্রি করতাম, মানে মাইন্ডটা আসলে চেঞ্জ করে ফেলতে হবে আর কি।
হুম।
তারপরে আরো চেষ্টা করতেছি আর কি যে এই নেগেটিভ থেকে সরতে হবে আর কি, বি পজিটিভ হতে হবে, আর সূত্র মানে চলতে হবে, তারপর দেখি
এ- এখন বুঝতে পারছেন তো?
যা গেল গেল, লস হলে হয়েছে, সেই ভাবে ছেড়ে দিতে হবে।
পজিটিভ না, পজিটিভ থাকার ইয়ে বুঝছেন তো? পজিটিভ থাকলে মন ভালো থাকে।
হ্যাঁ ভাই, কথা কেটে গেল।
কত পার্সেন্ট লাভ হয়েছে হিসেব করছেন?
ও এখন ওই যে ছেচল্লিশ থেকে তিপ্পান্ন ধরতে হবে, সাড়ে তিন
হ্যাঁ আপনার আপনার হ্যাঁ কত দিনে?
ষাট টাকা। আগের দিন তো বিশ পার্সেন্ট মিস করে গেলাম, তিন দিনে বিশ পার্সেন্ট মিস করছি। আর এবার এবারও চার চার দিনে চার দিনে কত, পনেরো পার্সেন্ট।
আচ্ছা, very good, very good. হ্যাঁ
ভলিউম অ্যামাউন্টটা।
তো ঠিক আছে ভাইজান, তো ভালো থাকেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা, thank you ভাই।
হ্যাঁ আপ- আপনার হলেন দেশের হলো সর্বোচ্চ, তো আপনি তো বুয়েটিয়ান, আপনার হিসাব নিকাশ হলো অন্যরকম। তো আপনার কি অবস্থা বলেন?
আমি তো স্যার ভালো আছি।
ওই ওরিয়ন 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 ফার্মা নিয়েছিলেন না? হ্যালো,
স্যার বুঝি নাই।
ওরিয়ন ফার্মা নিয়েছিলেন না আপনি? ওরিয়ন ফার্মা?
জি স্যার, নিছিলাম তো।
হুম, কত করে নিয়েছিলেন?
তেষট্টি দশমিক কত জানি, থ্রি পয়েন্ট সিক্স সিক্স।
আচ্ছা, বিক্রি আচ্ছা, বিক্রি করছেন?
জি স্যার, সেভেন্টি সেভেনে কিছু ছাড়লাম।
সেভেন্টি সেভেনে তেষট্টি, বাহ মাশাল্লাহ।
জি স্যার। জি স্যার, অনেক ভালো বেচছি।
আচ্ছা, আপনি মনে হয় কিনছিলেন হলো উনত্রিশ তারিখ না বা আঠাশ তারিখ?
এই আঠাইশ তারিখ উনত্রিশ তারিখ।
তো তো আমরা বাইশ বাইশ তেইশ পার্সেন্ট লাভ হয়ে গেছে এক দুই তিন চার পাঁচ ছয় ওয়ার্কিং ডেতে নাকি?
জি স্যার।
তাহলে যে পনেরো দিনে দশ পার্সেন্ট লাভ করা যায়
অবশ্যই স্যার।
যদি সঠিকভাবে অ্যানালাইসিস করা যায় নাকি? জি চৌধুরী ভাই, অনেকদিন খবর টবর নাই আপনার, কি অবস্থা বলেন?
হ্যাঁ, এই তো গত দুইটা তিনটা এটা ঠিক ধরছে।
কি কিনেছিলেন?
লাভ হলো ছিল, লাভ হলোর আগে ইয়ে ছিল কি নাম, এশিয়াটিক ল্যাবরেটরি, এশিয়াটিক ছিল, এশিয়াটিক।
হ্যাঁ হ্যাঁ, এশিয়াটিক লবেলো লাভ হয়েছে?
হুম, এই দুটোতে লাভ হয়েছে।
লবেলো
এশিয়াটিক লাভ হলো, আজকে ধরলাম, আজকে ধরলাম ফ্যাক্ট ডিল।
ও ফেক ডিল ধরতে পারছেন? কিন্তু অলরেডি চল্লিশ অলরেডি চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তার তো তো ইয়ে হয় না তো, ভলিউম হয় না আজকে, ফার্স্ট ভলিউম তো আজকে।
ও আচ্ছা, তা
মালিক স্পিনিং তো আমি আমি আগেই কিনছি স্যার, আমি সাত দিন আগে কিনে রাখছি। হ্যাঁ, এটা চার্টটা ভালো আসছে স্যার, এটা মানে মোটামুটি ভালো আসছে। আমার অলরেডি স্যার পনেরো পার্সেন্ট ইয়ে হয়েছে, গ্যাপ হয়েছে স্যার। বিশ হাজারে কিনছিলাম গতকাল আবার।
ও আপনার এটা পনেরো পার্সেন্ট অলরেডি গ্যাপ পাইছেন
হ্যাঁ, মালিকে পনেরো পার্সেন্ট গ্যাপ, মানে বেশি নেই, মানে আমি এই করছি আর কি।
এই সাত দিনে? সাত দিনে, বাহ, ভেরি গুড ভেরি গুড। আরে আপনি তো
আর স্যার ওই যে ইয়ের বিশ বিশ হাজারই তো কিন্তু আমি কালকে আবার কিনছি স্যার, আর্লি মর্নিং এ কিনছি, দেখছেন বাড়ছে পরে, কালকে তিন টাকা গ্যাপ বিশ হাজারই।
বিশ হাজার তিনটা গ্যাপ পেয়ে গেছেন। আপনারা তো জানেনই গত বৃহস্পতিবারে আমি বিশ হাজারই নিয়েছি সাতশো টাকা দশ পয়সা। শুক্রবারের ওয়েবিনারেও এটা জানাইছি আমি সবাইকে সবাইকে দেখেন আজকে কয়দিন, চার ওয়ার্কিং ডেতে গ্যাপ ক্লোজিং প্রাইস হলো ছিয়াত্তর টাকা, তার তার মানে গ্যাপ হলো নয় টাকা। অনেকেই বলে খারাপ বাজারে নাকি লাভ হয় না, নিলাম না আমি।
তারপর sir Asiatic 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 laboratories আছে না স্যার, এশিয়াটিক ল্যাবরেটরিজে পনেরো পনেরো দিনে পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ আমি আমি কিন্তু আমি কিন্তু স্যার একবারে নেই নাই,
আচ্ছা আচ্ছা,
প্রথমবার পনেরো পার্সেন্ট, সেকেন্ড বার পনেরো পার্সেন্ট, আর গতকাল বেচা দিছি বিশ পার্সেন্ট। পনেরো দিনে তিনবার বিক্রি করছি এক স্যার কিনে।
ভেরি গুড ভেরি গুড। আপনি তো মনসটার ফুললি চিনে গেছেন।
স্যার আপনি আপনার কাছ থেকে শিখা আর কি স্যার।
না এটা
আর ইয়ের লাভে লোকালকে বেচে দিলাম, আবার যদি রেসপেক্ট করে ওঠে আবার কিনবো।
তো এটা ভেরি গুড। এটা যদি সবাই শিখতে পারতো আমি খুব খুশি হইতাম, বুঝছেন? শিখবে ইনশাল্লাহ, এটা আস্তে আস্তে সময় লাগবে। মানুষ তো আপনার মতো আপনার মতো পরিশ্রমী এখানে কয়জন আছে দেখেন, একটু খালি একটু খালি দেখেন।
না হ্যাঁ, সবাই প্র্যাকটিস করলে শিখবে। আমি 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 স্যার আমি একটা এক্সাম্পল দিই আপনারে।
হ্যাঁ
ওই গতকাল আমার বারোটা বাচ্চা আসতে, আমি আপনি যখন ফোন দিয়েছিলেন না স্যার, আমি ওই যে মানে এর আগে যে আমার যে মামা স্ট্রোক করছিল, আবার স্যার সেকেন্ড স্ট্রোকও করছে।
হ্যাঁ
আমি কিন্তু কালকে হাসপাতাল থেকে কথা বলছি আপনার সাথে, ওই যে আপনি ফোন দিয়েছিলেন না স্যার, তারপর আসতে আসতে রাত বারোটা বাজছে, বারোটার পরে তারপর আমি ল্যাপটপ নিয়ে বসছি স্যার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং কি পরশু দিন আসছে, আসতে বাচ্চা আমার একটা একটা সময় আমি ল্যাপটপ নিয়ে বসে দুইটা পর্যন্ত দেখে তারপরে আমি ঘুমাই ঘুমাইতে গেছি। কারণ কি পরের দিনে আমার হিসাব করতে হবে যে কি কি করতে হবে।
হ্যাঁ, তো এই
মানে এখন পরিশ্রম তো স্যার করতেই হবে স্যার।
<laughs> সেটাই আমি তো এই এই কথাটাই শুধু বলি যে তোমরা খালি আমাকে দেড় ঘন্টা সময় দাও এই মার্কেটের জন্য, দেখো তোমাদেরকে কোথায় নিয়ে যাই আমি। দেড় ঘন্টা সময়, বেশি চাই নাই কিন্তু।
স্যার আমি মানে আপনার এলো আপনাদের দোয়া স্যার, আমি যে মার্কেট যে খারাপ গেল আমার কিন্তু স্যার, আমি আপনার যে স্ট্র্যাটেজি আমি যে অনুযায়ী চলছি স্যার, তিনটা কিনছি, তিনটার মধ্যে দুইটা ক্লিক করছে, একটা যখন দেখি যে ক্লিক করতেছে না আমি দ্রুত বাইরে আসছি ওইটা থেকে, চার পাঁচ পার্সেন্ট লস দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি
আমার কিন্তু আলটিমেটলি স্যার মানে কোনো ক্ষতি হয় না স্যার। এই যে মার্কেট যে খারাপ গেল স্যার এক হাজার পয়েন্ট,
হ্যাঁ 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 ভেরি গুড, এইটাই তো কথা, এইটাই তো হওয়ার কথা।
মানে তিনটার মধ্যে দুইটা ক্লিক করছে ভালো, আর একটা একটা যখন স্লো হয়েছে আমি দ্রুত বাইরে আসছি।
হুম,
মানে সেলভো কেমিক্যাল কিন্তু আমার আছে।
ও তাই নাকি, ভেরি গুড। না এটা এটা রেখে দেন, এটা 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 তো ভালো লাভ হয়েছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার দশ পার্সেন্ট পুরো লাভ হয়েছে স্যার, বেশি নেই আর কি।
পার হয়ে গেছে। বাহ, আচ্ছা, না এশিয়াটিক আমি ধরি নেই, আমি ধরি নেই, অনেকেই ধরছে।
হ্যাঁ এশিয়াটিক কি স্যার ধরতে পারছেন? এশিয়াটিকটা আমার খুব ভালো গেম দিছে স্যার, তিনবার ধরে তিনবারই লাভ করছে।
আচ্ছা ভেরি গুড,
ওই লসের মধ্যে তো কম থাকি, আলহামদুলিল্লাহ লাভের মধ্যেই থাকি।
মাশাআল্লাহ। কোনটা কোনটা লাভ করলেন?
এসিআই ফর্মুলা হোল্ডে আছে।
এসিআই কিনা কত করে?
এসিআই তেইশ টাকা বিশ পয়সা না তিরিশ পয়সায় কেনা।
ও আজকে তো হলটেড হয়ে গেল
হল্টেড হয় নাই, হল্টেডের কাছাকাছি ছিল আর কি, একবার হয়েছিল মনে হয় অল্প টাইমের জন্য।
না? ও হলটেড হয় নাই, ও লাভ হয়েছে।
লাভে আছি তো।
আচ্ছা কয়দিনে হইলো?
আমি আট ছিলাম,
হ্যাঁ হ্যাঁ
আঠারো তারিখে নিছিলাম আমি।
আঠারো তারিখ। আচ্ছা একশো তেইশ করে আজকে কত হয়েছে সর্বোচ্চ?
হ্যাঁ, সর্বোচ্চ পঁয়ত্রিশ প্লাস ছিল।
বাহ, তোর তো লাভ হয়ে গেছে।
হল্টেড হয়েছে চারটা পাঁচটা, কে পাঁচটা হল্টেড হয়েছে, কিন্তু কেনার দাম তো আরেকটু বেশি।
ও আপনার পাঁচটা, আপনার পাঁচ
পাঁচটা ম্যাক্সন আছে তো আমার, আর ম্যাক্সন, কনফিডেন্স সিমেন্ট, ওরিয়ন ফার্মা তিনটা, অলটেক্স চারটা না পাঁচটা না চারটা হল্টেড হয়েছে আমার।
চারটা হলেন, মাশাল্লাহ মাশাল্লাহ, ভেরি গুড ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাহলে লাভ হলো তোমার কেনা ছিল হইলো
বিরুদ্ধে।
চল্লিশ টাকা সত্তর পয়সা।
চল্লিশটা সত্তর। আর বিক্রি করলে এক হাজার, এক হাজার বিক্রি করছো কত?
আটান্ন টাকা।
আটান্ন টাকা। আর পাঁচশো আছে না?
হ্যাঁ, পাঁচশো আছে।
তো পাঁচশো তো পাঁচশোতে বিশ হাজার টাকা লাভ নাকি? আর কি লাগে? ডাবল,
হ্যাঁ, আর লাগে না, ডাবল।
ডাবল হয়েছে, বাহ। তাহলে
এটা দিয়ে তো এটা দিয়ে তো ই- ই- ঈদ ক- ঈদ করতে পারলাম।
আচ্ছা আচ্ছা, ওইটাই দিয়ে বেশি ঈদ করছো, ভেরি গুড, ভেরি গুড। আর আর বেশি বাকি লাভ আর একবার করো।
আচ্ছা,
হ্যাঁ
আর আর কোনো কেনার মতো কিছু আছে না পরে?
হ্যাঁ, আর পরে দিব না, ফোন দিও মাঝে মাঝে। হ্যাঁ আচ্ছা, খারাপ না।
এই এই কোয়ার্টারে
তো ফার্মাইডে তো পার শেয়ারে দুইশো টাকার লাভ হয়ে গেছে, আর কি লাগে নাকি?
জি ফার্মা একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ভাই,
ও একশো পঞ্চাশ টাকা লাভ হয়েছে পার শেয়ারে।
জি ভাই মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
School of D S E Money Maker.
Share বাজারে বিনিয়োগে দেশের প্রথম নিরাপদ ও অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এনরোল নাও। যোগাযোগ শূন্য এক ছয় তিন এক চার দুই নয় এক ছয় নয়। Mentor K M Mizanur Rahman Manik.